ভীষণ সুন্দর লাগছে।
সেটাই দেখি, সব তো মেয়েকেই দেয়। এদিকে আমরা স্বাদ খেতে এসেছি।
আমরা নাকি স্বাদ খেতে এসেছি, ওনার বউয়ের স্বাদ।
হ্যাঁ, ছায়া ওইখানে লই দেখ, ওই পাশে ভাঁজ করা।
দেখতে দেখতে সাতটা মাস কেটে গেল, আর এই যে ফাইনালি আজকে আমার বেবি শাওয়ারের দিন। আর তোমরা আমার বেবি শাওয়ারের রিলসটাকে এত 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 ভালোবাসা দিয়েছো যে সত্যি তোমাদের সবার ভালোবাসার কোনো তুলনাই হয় না। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম বেবি শাওয়ারের পুরো ফুল ভ্লগটা নিয়ে। তো তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নান করে নিয়েছি, স্নান করে যে আমি এখন রেডি হচ্ছি। আর রেডি হয়ে তারপরে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, আমি সকাল থেকে না খেয়েছিলাম। তো সেই জন্য বরমশাই বাজার থেকে আমার জন্য একটা ডাবের জল আর এই যে একটা কলা এনে দিয়েছে, এগুলো আমি এখন খাচ্ছি। খেয়ে এই যে দেখো অর্ধেক রেডি হয়ে বসে আছি আমার বান্ধবীদের জন্য। আর বনগাঁ থেকে সেজো মামি আর শৈলীতে আগে চলে এসছে, তো মামি আর দিদি এসে এই যে অনেক কিছু গুছিয়ে দিচ্ছে এখন।
হয়নি, এবার নাও, বলো বলো বলো, দাঁড়িয়ে ছবি তুলছি না তো।
কি বলবো? এই শ্যাম শ্যাম শ্যাম, এই শ্যাম চলে এসেছে। ওরে বাবা, আকাশে বকনি শুনে শ্যাম কিন্তু চলে এসেছে।
শ্যাম ওখানটা লাফ দিয়ে বেরিয়ে এসেছে। না বৌদি, তুমি ব্লগে আসছো।
এ ভাই, এ বাইরে দাও।
কটা বাজে? কটা বাজে বল?
নাহলে
খুলতে হবে না, দাঁড়া বেরোবো। এইসব পরে এসছিস কেন?
সব জন্মে যাবে।
আরে বিয়ে বাড়ি, মাসি ব্লগে চলে এসছো কিন্তু। আর শাড়িটা পরো।
অর্ধেক রেডি হয়ে বসে আছি, আমার বান্ধবীরা আসবে, চুল বেঁধে দেবে। এখনো এসে পৌঁছালো না, আসার কথা হচ্ছে এগারোটার সময়, আর এখন বাজে হচ্ছে বারোটা। আর কি করবো, দেরি হয়ে যাবে ওদের জন্য, আমার কিছু করার নেই। ওদের বিয়েতেও লেট করবো, ওদের যখন অনুষ্ঠান হবে তখন ওদের সব কিছুতে আমি লেট করে যাবো, আর সব কিছুতে লেট করাবো। আজকে আমাকে লেট করিয়েছে এরা। দেখো গাইস, এই যে শুটকি আর রূপালি সোনা দেরি করে এসে এখন পা পড়ছে আমার, বলছে পায়ে পড়ছে টুম্পাদি ক্ষমা করে দাও, আমার যেন ভুল হয়ে গেছে। এত বড় সত্যি, এই যে দেখো পায়ে পড়ছে, তোমরা বুঝতে পারছো কিরকম পায়ে পড়ছে। আর এই যে ভেটকে গেছি, ভেটকে গেছে, ও ভেটকে গেছে। আমি তোমাদেরকে যেটা বলেছি গাইস, সেটা ব্লগে ওরা জানতে পারবে, আমি এখন কিচ্ছু বলবো না, তোমরা আগের ক্লিপে দেখেই নিয়েছো আমি কি বলেছি ওদের লেট করে আসার জন্য। হ্যাঁ এই যে এরা লেট করে এসেছে, এই যে এরা এরা এরা, আমি পুরো ব্লগে এই কথাটাই বলবো যে এরা লেট করে এসেছে।
টাইম হয়ে যাচ্ছে,
কি আর করা যাবে, একটু ওই একটার পরে কোন টাইম আছে সেই সময় করবে বলছে। ও মামি কেমন আছো? ও ভালো আছো? আমার জন্য চকলেট এনেছে, thank you. আর হ্যাঁ বসো। ও মামি আছো কেমন? বসো।
তুমি কেমন আছো?
আমি ওই চলছে, আজকে তো ভালো থাকতে হবে, ভালো না থাকলে আজকে বলবো ভালো আছি। হ্যাঁ দুটো সরিয়ে দাও।
এদিকে সব রেডি হচ্ছে কেন, এদিকে টুম্পাদি পুরো রেডি। এই যে টুম্পাদির ফুল লুকস, ভীষণ সুন্দর লাগছে। আর এদিকে এখনো আমরা রেডি হয়ে পারিনি, মেকআপ করে রেডি
আমার তো সাধে বসার সময় চলে এসেছে। আর এদিকে দেখো আমার বাপের বাড়ি থেকে সবাই চলে এসেছে। আর এই যে আমার বৌদি তত্ত্ব নিয়ে ঢুকছে, এই যে আমার বোন কেক এনেছে আমার জন্য। আর কেকটা যদিও আমার বড়মশাই বানিয়েছে, মানে ওর সারপ্রাইজেই হয়েছে, কিন্তু আমি পরে জেনে গেছি যেহেতু আমার বোনের কাছ থেকে বানিয়েছে। তো এদিকে কিন্তু সব কিছু গোছানো কমপ্লিট। তো এবার আমি সাধে বসবো। আর তার আগে তোমরা আমাকে কমেন্ট করে বলো যে আমার লুকসটা কেমন লাগছে, আর আমি আজকে একা একা কেমন সেজেছি সেটা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না।
এই আসুক সবাই, তারপর তো দেবো। বাচ্চাদের ডাক দাও, তোমার একটু ভিডিও করে আমার
বসো।
ওই পাশে বসতে পারতো পাশে। এই টুম্পাকে কিন্তু সুন্দর লাগছে, আমার যতদূর মনে হচ্ছে মেয়ে হবে না, নাতনি আসছে। আর আমরা সেটা আসলেই খুশি হই, নাতনি আসলেই খুশি। আকাশ জ্বালিয়ে দিয়েছে এতদিন, এবার একটা মেয়ে হোক, সুন্দর করে ঘুরে বেড়াক।
রুনাদি বলে
হ্যাঁ
ফোন করতে বলেছি।
না সুন্দর দেখাচ্ছে মেয়ে হবে। দেখো
মেয়ে তো
এই মেয়ে একটু ডাক দে না।
আমার ছেলে ভালো লাগে না, মেয়েই ভালো। বাবা তোর মাসিকে নিয়ে তোল।
সবার মাঝখানে উলুল দিয়ে তো প্র্যাকটিস করতে
আরে দিচ্ছি তো, কেউ বুঝতেও পারছে না।
মানুষের ফটোর ঠেলায় মানুষ আনন্দ করতে পারে না।
এই আমি একা একা আর ব্লগের ঠেলায়, তোকে ব্লগের
পাচ্ছি না ঘরে।
গিফট গিফট জোরে বল।
কারে?
সারা মাথা ঘুরে গেছে।
নন্দা বেশি জায়গা করে দিস না,
শুনতে পাচ্ছি না বল। এই যে রাত্রেবেলা মাল নিয়ে আসলাম। আর ওনাকে একটা ছাতা দিবি, একটা হেডফোন দিবি।
না যেই আসুক সুস্থ আসুক। সঙ্গে বাবা লিলিমা একেবারে মা ঠাকুমার মতো।
বেরোচ্ছে ঠান্ডা বেশি।
এই এতক্ষণ ভিডিও হয়নি।
হয়েছে।
সব থেকে আমার কাছে দামি বউ হয়ে গেল।
বসি বাজা, শুধু তো ইয়ে ঠাপিয়ে যাচ্ছিস। তোর মতো একটু কপি করি, দেখি আগে পিছিয়ে নিয়ে কি হয়।
অ্যাঙ্গেল অ্যাঙ্গেল এটুকে উলু উলু তো দিল না।
রেড্রেসের মতো করবো নাকি এরকম? একটু ডিস্কের মতো একটু এরকম এরকম নিয়ে
পয়সা পাইছে, টাকাগুলো লুকাও আগে,
যাওয়া নিয়ে বললো কেন?
ইনি সব নিয়ে নেবে। সিরিয়াস দাঁড়াও দিচ্ছি কাকিমা।
সমস্ত সমস্ত
এদিকে
দুইজনে ফটো তুলতেছে।
ঠিক আছে দাঁড়াও।
না,
টুম্পাদি বুঝতেই পারবে না কোন দিক তাকাবে।
এ আকাশ, কি রে,
চলো নিয়ে যাবো জায়গা মতো।
এতগুলো ক্যামেরাম্যান।
টুম্পাকে টাকা দিল, তোকে দিল না তোর শাশুড়ি?
সেইটাই দেখি, সব তো মেয়েকেই দেয়। ঠিক আছে ঠিক আছে, এমনি করে বন্ধ করে বলে দিচ্ছি। তুই পার্থদাকে বল, পার্থদাকে বল, সজলদাকে কি বল না।
এটা টুম্পাদি একটু মন
টাকাটা দে রে।
কোন টাকাটা?
কাকিমা বললে তো পাঁচশো।
ও টাকা পয়সা সব দেওয়া হয়ে গেছে।
আমাদের দিয়ে ছোট যারা আমরা তাকে আশীর্বাদ করছি।
বাচ্চার মাকে এই আশীর্বাদ দিচ্ছি, বাচ্চাকে মেইন আশীর্বাদ দিচ্ছি।
শঙ্কটা কই? শঙ্কটা? হাসো হাসো টুম্পা, একটু হাসি রাখো মুখটা, হাসি রাখলে ভালো লাগছে।
সত্যি
তোর ক্যামেরা দেখবি, দাঁড়া। হ্যাঁ
এদিকে টুম্পাদি সাজ চলছে।
এদিকে আমরা সাত খেতে এসেছি।
আমরা নাকি স্বাদ খেতে এসেছি, ওনার বউয়ের স্বাদ। এ ব্যাক হয় না।
এতক্ষণ ধরে আমার পরিবারের সবাই আমাকে একে একে আশীর্বাদ করে নিয়েছে, আর তার মধ্যে আমার বান্ধবীরা, বোনরা কেউ কিন্তু বাদ যায়নি আমার পুচকুকে আশীর্বাদ করতে। আর এদিকে দেখো সমস্ত কিছু সাজানো রয়েছে, আর যা যা দেওয়া হয়েছে সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে আমার বাপের বাড়ি থেকে দেখো এই তত্ত্বগুলো এসেছে। তো আমার ছেলে হবে না মেয়ে হবে সেটা নিয়ে কিন্তু সবাই ভীষণ এক্সাইটেড। তো আমার নেক্সট ব্লগে কিন্তু আমি তোমাদের দেখাবো যে আমি প্রদীপ তুলেছিলাম না নোড়া তুলেছিলাম। তো সবাই লেট না করে আমার নেক্সট ব্লগটা ফলো করো, আর আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করো। টাটা।